অবস্থায়। আর আপনারা দেখেছেন যে আমার পরিবারের, আমি আশা করি যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার পরিবারের সকলের মোটামুটি একটা তথ্য আছে, সেখানে দেখেছেন যে আমার পরিবার আসলে মানে পুরো পরিবারে ছিল আওয়ামী ব্যাকগ্রাউন্ডের, কিন্তু তার যে আমার ছাত্রলীগের ভাই বন্ধুরাও কেন যেন আমাকে আসলে জামাত শিবির বানানোর জন্য তারা খুব একটি অপপ্রচার করেছিল।
তার পরিবার, পুরো পরিবার আওয়ামী লীগ করত, তিনি তার নিজ মুখে স্বীকারোক্তি দিলেন।
তাদের ছাত্রলীগের এতগুলো এরকম একটা পোস্টে থাকা। আর আসলে আমিও যেটা বলেছি যে আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না, শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম, হলের পোস্টে ছিলাম। আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি, আমি দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন বার্ন ইউনিটে বিএনপির আন্দোলনের সময় যখন আছে বিভিন্ন অকারেন্সগুলো ওঠে তখন তিনি গিয়েছেন, আমরা রাস্তার পাশে দাঁড়িয়েছি, তাকে দেখেছি গাড়ির কালো গ্লাস থেকে স্পষ্ট দেখতে পারিনি, টিভিতে দেখেছি। আর আজকে দেখার পর আমি অনেকক্ষণ চেয়ে রয়েছি। আমি আড়াই বছর বয়সে আমার মা মারা যায়, আর আমার ছোট ভাই আজকে এখানে এসেছে, ওর বয়স ছিল তখন এক বছর। আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি আমি সেটা খুঁজে পেয়েছিলাম আমার প্রাইমারির একজন শিক্ষিকার মধ্যে, আমি যেই প্রাইমারিতে পড়েছি। আর আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পারিনি, কিন্তু আজকে দেখে আসলে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি, এরকম একটি জিনিস।
সাব্বাস ভিপি নুর।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই বক্তব্য দেওয়ার পরও ভিপি নুরুল হক নূরের দলের নিবন্ধন বাতিল হয় না। ভিপি নুরুল হক নুর নিজে মুখে স্বীকার করেছেন তিনি আওয়ামী লীগ করতেন, আওয়ামী লীগের একজন কর্মী ছিলেন, আওয়ামী লীগের একজন ছোটোখাটো নেতা ছিলেন। তারপর হচ্ছে ভিপি নুর একমাত্র নির্বাচিত ভিপি হয়েছেন। ওনার জীবনে কোনো ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে থাকলে সেটা একমাত্র আওয়ামী লীগের আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং উনি ভিপি হয়েছিলেন। এটাই ওনার পরিচয়। আর এই পরিচয়টা দিয়েছে কে? আওয়ামী লীগ। উনি ভিপি পরিচয় পেলেন আওয়ামী লীগের কাছ থেকে। উনি তার মায়ের প্রতিচ্ছবি দেখলেন শেখ হাসিনার মধ্যে। উনি রাজনীতি শুরু করলেন আওয়ামী লীগের ছাত্রলীগ দিয়ে। উনি রাজনৈতিক পরিচয় বহন করলেন ছাত্রলীগের। আর এখন উনি উনি আওয়ামী লীগের দোসর না, উনি শেখ হাসিনার দোসর না, উনি।